অনেক দিন পরে আজকে Gopal সোনার জন্য একটা জিনিস বানালাম, সেটা কি তোমরা নিজের চোখেই দেখো, আর আমি নিজে হাতেই বানিয়েছি। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের Gopal সোনার জন্য আর সোনার আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে Gopal সোনার জন্য কি বানালাম জানো? পরমান্ন। আজকে ঘুম থেকে উঠে লক্ষ্মীর ঘট বসিয়ে দিয়েছি যে বৃহস্পতিবার, আর Gopal কে বাল্যসভা দিয়েই পড়িয়ে পড়াতে গেছিলাম। আর পড়াতে আসার সময় ভিডিওটা শুরু করেছি, আর ভিডিওটা করে আর এসে Gopal কে নিমকি ভোগ লাগিয়ে দিয়ে আর এদিকে Gopal সোনার জন্য পরমান্ন করছি। তো সেদিনকার যখন আমাদের বাড়িতে পাঠ হয়েছিল, তোমরা সকলে ভিডিওটা যখন শেয়ার করেছো দেখেছো, তো ওখানে কিন্তু আমি পরমান্নই প্রসাদে দিয়েছিলাম। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি, অতটা লোকজন ছিল তো, আর এতটা অতটা টাইম পাইনি যে তোমাদের সাথে শেয়ার করব। তো সেদিনকার পরমান্ন দিয়েছিলাম, আর তারপরেও আমার ঘরে একশো মতন চাল ছিল। তো আজকে পড়াতে গেছিলাম যখন, তখন আমি মনে করলাম যে তাহলে একটু দুধ নিয়ে যাই, আজকে একটু Gopal সোনার জন্য পরমান্ন করবো। তাই Gopal সোনার জন্য সকাল সকাল আগে কিন্তু পরমান্নটা করে নিয়েছি, তারপরে রান্নাটা বসিয়েছি। তো পরমান্নটা কিন্তু বিকালে ভোগ দেবো, কারণ দুপুরে অনেক কিছু আইটেম আছে, মানে আইটেম মধ্যে দই, মিষ্টি, পটল ভাজা, কাঁচা কলা ভাজা, আলু চাকচাক করে ভাজা, পেঁপে ভাতে। তো ওই জন্য আমি আর বাড়ালাম না। আর ফুলকপি আলু দিয়ে রসাও করেছিলাম, যদিও ভুলে গেছি। তো এই দিয়ে Gopal কে আজকে দুপুরে কিন্তু সেবা দিয়ে দিয়েছিলাম। আর ভাবলাম যে তাহলে ওটা রেখে দিই, দুপুরবেলা তো এত কিছু হয়ে গেছে, বিকালবেলাটায় দিয়ে দেবো। তারপরে দেখো এই যে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নিয়েছি। এদিকে মা লক্ষ্মীর দর্শন করে নেওয়া আজকে বৃহস্পতিবার, তো মা লক্ষ্মী দর্শন করলে অবশ্যই সবাইকে ধনপ্রাপ্তি হয়। আর মা লক্ষ্মীর দর্শনে কিন্তু অনেক আশীর্বাদও পাওয়া যায়। যা যেহেতু মা লক্ষ্মী হচ্ছে নারায়ণের পত্নী, তো সকলেই আমাদের মাথায় রাখা দরকার আগে কিন্তু নারায়ণকে তুষ্ট করা উচিত। কারণ তুমি যদি তোমার স্বামীকে না প্রসন্ন করো, স্বামী অনুমতি ছাড়া কি তুমি কোনো কাজ করো? তেমনই মা লক্ষ্মী কিন্তু মা নারায়ণের মানে অনুমতি ছাড়া কিন্তু কোনো কাজ করে না। তো আমাদের সবসময় মা লক্ষ্মীর আগে নারায়ণ তুষ্ট রাখা দরকার, যে যিনি কিনা আর এক রূপে বিরাজমান করে ভগবান শ্রীকৃষ্ণ। তো যাই হোক, সত্য ত্রেতা দ্বাপর করে তোমরা তো সকলেই জানো। তো সব কিছু জানার পরেও মানুষ কেন এত ভুল করে আমি বুঝি না। তো যাই হোক, তারপরে দেখো আমার রান্নাটা কিন্তু হয়েই এসছে। আর এদিকে আমি আলুগুলো দেখছিলাম টিপে টিপে সেদ্ধ হচ্ছে কিনা, তার দেখছি কাটতেই পারছি না। তো আমি আবার কি করলাম, টিপে দেখলাম দেখা হ্যাঁ একদম গলে গেছে। তাই একটু ফোটালাম, ফুটিয়ে আবার নামিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু আমি দুপুরবেলা ভোগ দর্শন করিয়ে দিলাম। আর এদিকে দুপুরে ভোগে আজকে কী ছিল দেখলেই তো। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এবার সন্ধ্যা আরতি করে নেবো। আর তার আগে Gopal কে বিকালবেলা কি ভোগ দিয়েছিলাম দেখো, পরমান্ন। এদিকে আমার আরতি ফারতি সব রেডি হয়ে গেছে। আর ধুনো টুনো দিয়ে Gopal কে তুলসী তলায় সব ধুনো দেখিয়ে এসেছি। আর এসে এবার কি করবো, আরতি করবো। তো আরতিও একদম হয়ে গেছে। আর এরপরে আমি আবার ভাবলাম যে তাহলে টিফিন আর কিছু করলাম না, কারণ Gopal Gopal কে সন্ধ্যাবেলা টিফিন দেওয়া হয়ে গেছে পরমান্ন। তো রাতে ভাবলাম আজকে রুটি করবো না, আজকে মুড়ি, বেগুনি আর ফুলকপি আলুর রসা আছে, ওটা দিয়ে Gopal কে সোনাকে মিষ্টি দিয়ে ভোগ দিয়ে দেবো। মিষ্টিও আছে।
তো আজকের ভোগ দর্শন তোমাদেরকে অবশ্যই করাবো। আর বেগুনিগুলো কিন্তু একদম মচমচে করে করেছি। আর জানো তো অনেকেই খাবার সোডা দাও বা কর্নফ্লাওয়ার দাও, আমি কিন্তু কিছুই দিই না, শুধু বেসন দিয়ে কালো জিরা দিয়ে আর হচ্ছে নুন দিয়ে সামান্য ফাটাই, তাতেই কিন্তু খুব সুন্দর হয়। কিন্তু অনেকে আছে কি করে যে অনেক কিছু মেশায়, কিন্তু এত কিছু মেশানোর দরকার নেই। ঘরোয়া পদ্ধতিতে যখন খাবে তোমরা, শরীরের দিকে খেয়াল রেখে কিন্তু অত কিছু মেশানোর প্রয়োজন নেই। বাইরে যখন তোমরা খাও তখন তো নিশ্চয়ই তোমাদের খাবারে তো অনেক কিছু মেশানোই থাকে। আর এরপরে তোমরা দর্শন করো, এটা ছিল আজকে রাতের ভোগ। আর আজকে এটাই ছিল রাতের ভোগ। আর এটা দর্শন করি আজকের মতন ভিডিওটা আমি শেষ করব। আর আশা করি যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ততক্ষণের জন্য শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
No, no, no.